নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, বাজার করতে নাভিশ্বাস ছুটছে সাধারণ মানুষের। মূল্যবৃদ্ধি প্রসঙ্গে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের প্রতি ক্ষোভ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 3 মাস ধরে ইলেকশন চলেছে, যে যত পেরেছে কামিয়ে নিয়েছে। সরকার তো তখন ইলেকশন কমিশনের আন্ডারে থাকে। ইলেকশন কমিশনের তো এসব দেখার দরকার নেই, শুধু অফিসার বদলি করলেই হয়ে যাবে, আর রুলিং পার্টির দালালি করলেই চলে যাবে, বললেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
প্রাইস রাইজটা এটা কিন্তু স্টেট সাবজেক্ট নয়, এটা সেন্ট্রাল সাবজেক্ট। কিন্তু central government has completely failed in controlling the prices of essential commodities in the country, যেটার জন্য আমরা সকলে সাফার করছি। বাট কেউ যদি একজন চোখ বন্ধ করে থাকে, তো আমরাও বা কেন আমাদের চোখটা খুলে ওদের চোখটা খোলানো শেখাবো না? লাস্ট 10 দিনে আমার মনে হচ্ছে দামটা আরও বেশি বেড়ে গেছে নতুন গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর। তোমরা বলছো তাপ প্রবাহের জন্য, I don't agree with this. তাপ প্রতিবারই থাকে, এখন ওয়েদার একটু ভালনারেবল আছে, একটু চেঞ্জ হচ্ছে। এখানে গরমও যেমন আছে, বৃষ্টিও আছে, দুটোই আছে। আসলে 3 মাস ধরে ইলেকশন চলছে, সেই সময়টা যে যত পেরেছে কামিয়ে নিয়েছে। গভর্নমেন্টটা তো তখন ইলেকশন কমিশনের আন্ডারে চলে যায়, আর ইলেকশন কমিশনের তো এসব দেখার দরকার নেই, শুধু অফিসার চেঞ্জ করলেই কাজ হয়ে যায়, আর রুলিং পার্টির দালালি করলেই হয়ে যায়। ফলে অফিসাররাও সব মনে করে ইলেকশন এসে গেছে, 3 মাস কাজ করতে হবে না, ঘুমিয়ে পড়ে। যে কেয়ারটা নেওয়া উচিত ছিল সেই কেয়ারটা ঠিকমতো নেওয়া হয়নি। কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি বর্ষা এসে গেছে, তাও কিন্তু দাম কমার লক্ষণ নেই। বাজারে যেতে মানুষ ভয়।